শুভেচ্ছা, শুভকামনা, ভালোবাসা অবিরাম। পৃথিবীর যে যে প্রান্তে আছেন সবার উপর শান্তি বর্ষিত হোক, সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন।
বললেন যে আপনি
এখন আমি একজনের সাথে কথা বলবো যিনি এই ভোরের সাথীর উদ্যোক্তা।
Amanur ভাই, এই দুলালকে চোখে দেখেন না নাকি আপনি?
আপনি, আমি জানি যে আপনি এটার উদ্যোক্তা, বাস্তব প্রতিষ্ঠাতা।
প্রতিষ্ঠাতা,
বাস্তব জীবনে, কর্মজীবনে আপনার কর্মটা যদি একটু জানাইতেন।
হ্যাঁ, ধন্যবাদ।
আমার
আমি professor Mohammad Abu Bakar Siddique, principal, Thakurgaon government women's college. আমি বিশ্ববিদ্যালয় জীবনেও জিম করতাম, চাকরি জীবনেও জিম করেছি এবং আমাদের ভোরের সাথী সংগঠনটি দু হাজার চোদ্দো সালে ঠাকুরগাঁও বড় মাঠে নিয়মিত ব্যায়াম করে শুরু ব্যায়াম দিয়ে শুরু করে। আমরা মোটামুটি ষাট থেকে সত্তর জন এখন সদস্য আছি। আমরা আমাদের মূল স্লোগানটা হচ্ছে নিয়মিত ব্যায়াম পরিমিত আহার।
হ্যাঁ বলে দেন, বলে দেন দোস্ত।
এই স্লোগানকে সামনে রেখে আমরা মাঠে ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করি সুস্থ থাকবার জন্য এবং সৃষ্টিকর্তার নামে আমরা এই ব্যায়াম শুরু করি। আমাদের মধ্যে অনেক হার্টের রোগী আছে, ডায়াবেটিস রোগী আছে, অনেক দুরারোগ্য লোক আছে এবং সকল শ্রেণীর অর্থাৎ বয়স্ক, মধ্যবয়সী, অল্প বয়সীও আছে। সকলের জন্য উন্মুক্ত। আমরা সকলের দোয়া কামনা করছি এবং ঠাকুরগাঁওবাসী সুস্থ থাক এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।
তারপর আর একটা কথা, আপনাদের এই সংগঠনে সব শ্রেণীর লোকজন আছে, সরকারি কর্মজীবী, ব্যবসায়ী।
হ্যাঁ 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 হ্যাঁ, ওটাই বলতে চাচ্ছিলাম।
হ্যাঁ বলেন।
ওইটা ওইটা ইঞ্জিনিয়ার বলবে। হ্যাঁ বলো, আমাদের সম্পাদক।
হ্যাঁ, আমাদের ভোরের সাথীর সম্পাদক বেলাল ভাই, ইনি ঠাকুরগাঁও পৌরসভার ইঞ্জিনিয়ার, ইনি কিছু বলবেন।
আসসালামু আলাইকুম। আমাদের ভোরের সাথী যে ব্যায়ামের সংগঠনটা আছে এটা সবার জন্য উন্মুক্ত। এখানে শ্রমজীবী মানুষ থেকে শুরু করে ব্যবসায়ী, চাকরিজীবী যে কেউ এখানে অংশগ্রহণ করতে পারে এবং নিয়মিত ব্যায়াম করতে পারে। এবং সেটা আমাদের মাসিক আড়াইশো টাকা চাঁদার আমরা সংগ্রহ করি এবং এটা প্রতি শুক্রবার দিন আমাদের খাওয়া দাওয়ার পারপাসে ব্যবহৃত হয়। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ।
তখন থেকে আমি আসি। আমাদের এই যে সভাপতি সাহেব আবু বকর সিদ্দিক প্রিন্সিপাল স্যার, ওনার সাথে আমি বারো বছর সাল থেকে আসি। এখানে আমরা সবাই ব্যায়াম করি এবং স্বাস্থ্য ভালো আছে, সবাই ব্যায়াম করা ব্যায়াম করবেন এবং সবাই মাঠে আসবেন।
ধন্যবাদ।
ধন্যবাদ।
One, two, three, four, five, six, seven, eight, nine, one, two, three, four, five, one,
One, two, three, four, five, six, seven, eight, nine, ten.
five, six,
এখন বড় ভাই, এখন নিয়ে
করতে থাক।
Down! Down! Down!
বামে ডাইনে, বামে ডাইনে।
Four, five, six, seven, eight, nine, nine, one, two, three, four, five, six, seven, eight, one, two, three, four.
Eight, one, two, three, four, five, six, seven.
One, two, three, four, five, six.
আল্লাহ এক একটা হাত দিচ্ছেন, কিছু না কইছে।
Nine, ten, three, four, six, seven, eight, nine, thirty, seven, nine, eleven, thirty, fifty, sixty.
ভালো আছেন আপনি? হ্যাঁ।
One two three four five six seven eight nine. One two three four five six seven eight nine. One two three four five six seven eight nine. One two three four five six seven eight nine. Two three four five six seven eight nine.
হ্যাঁ, ঘাড়ের রক মেসেজ হবে।
মোটা রক।
Seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, eight. চলো, ওই তালে হবে, তালে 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 তালে।
Seven, eight, nine, ten, up. One, two, three, four, five, six.
চাপ, পেটের ভুঁড়ি কমে যাবে,
চাপ, মহাচাপ। Two, three, four,
সব ব্যথা দূর হবে, প্রতিদিনে ব্যায়াম করবি।
Seven, eight, nine, ten,
গপ্পে মার্গে ফাটে, ভাত নাই দামানের বাটে।
three, four, six, seven, eight, nine, ten. One, two, three, four, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifteen, sixteen, seventeen, eighteen, nineteen. Twenty, twenty. হ্যাঁ, এইটা হলো আসল ব্যায়াম।
Two, three, four, five. Ninety. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. ঘুরাবো। One, two, three, four, five. ঝাড়া। One, two, three, four, five. ল্যাং। One, two, five, six, seven, eight, nine, ten, eleven, twelve, thirteen, fourteen, fifty, sixty, seventy, eighty, ninety. One, two, three, four, five, six, seven, eight, nine, ten. One, two, three.
ঝুল দিবেন, ঝুল।
জোরে জোরে জোরে। ওই লাইন ভাঙে না, লাইনে থাকিবে। আপনি হাঁটেন, ও চারজন হাঁটতেছে দেখেন, পাঁচজন।
এই কুরালি মুরালি।
এই দোস্তাটাই করবে এখন, দেখেন ওইটা লুলা বাবু,
লুলা বাবু, ওইটা তুলবেন। লুলা বাবু।
Out of side,
side side.
আইনা
এই না সাইড লুলা।
লাইনে থেকে লাইনে না।
ওই আবার কি নাটক করতেছে?
ঘরে খেতে বন্ধ।
হাত ধরি টন টন।
আসরুল ভাই নিজের ইচ্ছা খাওয়াবে।
আজকে সকালবেলা খাওয়া
হবে না। Presiding officer.
কি বলে দোয়া হবে?
হবে হবে। এই রমজান ভাই, এই এদিকে আসেন।
ফাতিহা পড়েন, সবাই পড়েন।
এই রমজান ভাই
বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা নাবুদু ওয়া ইয়াকা নাস্তাইন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আরে পড়তে থাকেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ওই বন্ধ হবে, বন্ধ হবে। আরে এই টান টান হবে। Ready ready. One.
Two, three, four, five, six, seven, eight, nine. One, two, three, four, five, six, seven, eight, nine. One, two, three, four, five, six, seven, eight, nine. One, two, three, four, five, six, seven, eight, nine. Last. One, two, three, four, five, six, seven, eight, nine. এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন এক দুই এক দুই তিন। জোরে।
দুই তিন চার ছয় সাত আট নয় দশ এগারো বারো
ষোলো সতেরো আঠারো উনিশ বিশ
একুশ বাইশ বাইশ দশ।
কোমরে হাত, কম্পাউন্ড পেন্ডুলাম। নিজে ব্যায়াম করি, অন্যকে ব্যায়াম করতে
নিজে ব্যায়াম করি, অন্যকে ব্যায়াম করতে উৎসাহিত করি।
প্রতিদিন চার লিটার
প্রতিদিন চার লিটার পানি পান করি।
প্রচুর পরিমাণে শাকসবজি
প্রচুর শাকসবজি ফলমূল খাই।
চর্বিযুক্ত খাবার
চর্বিযুক্ত খাবার পরিহার করি।
আনন্দ ঘন পরিবেশে
আনন্দ ঘন পরিবেশে দিন কাটাই।
মাদক দ্রব্য সন্ত্রাস
মাদক দ্রব্য সন্ত্রাস না বলে সুস্থ জীবন দেশ গড়ার কাজে নিজেকে নিয়োজিত রাখিব।
সুস্থ জীবন দেশ গড়ার কাজে নিজেকে নিয়োজিত বাম পা ব্যায়াম করি, বিবেকের শাসন অসুস্থ হলে
ব্যায়াম করি, সুস্থ থাকি। বিবেকের শাসন মেনে চলি। অসুস্থ হলে ডাক্তারের পরামর্শ নেই।
নিয়মিত পরিমিত আহার ভালোকে হা বলে মন্দকে না বলে এই
নিয়মিত ব্যায়াম করি, পরিমিত আহার করি, ভালোকে হা বলি, মন্দকে না বলি। এই পৃথিবীকে যে অবস্থা পেয়েছে তার থেকে অধিক ভালোবাসা রেখে যায়। নিজেকে ভালোবাসি, দেশকে ভালোবাসি, সংগঠনকে ভালোবাসি।
নিজেকে ভালোবাসি, সংগঠনকে
সকাল সাড়ে পাঁচটায় মাঠে আসি। Thank you very much everybody. Fine fine.
Camera আছে না, আজকে আপনি ভালো লাগবে।
শর্ট হবে, শর্ট।
শর্ট।
আল্লাহ
সবাই মহব্বতের সাথে আল্লাহর দরবারে ভিখারির ন্যায় হাত পেতে বলি আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আজকে তুমি চেয়ে দেখো আল্লাহ, তোমার কিছু গুনাহগার বান্দারা ফরজ নামাজের পরে আল্লাহ শরীর চর্চার উদ্দেশ্যে এই মাঠে সবাই সবাই সম্মিলিতভাবে হাজির হয়েছি আল্লাহ। ইয়া আল্লাহ, তুমি চেয়ে দেখো আল্লাহ, আমরা শারীরিক সুস্থতা কামনার জন্য শরীর চর্চা করেছি আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা এই মোনাজাতের আগে কিছু দোয়া কালাম করেছি আল্লাহ। এই দোয়া কালামের আল্লাহ ভুল ত্রুটি খাতা গুছুর মাফ করে কবুল করো। আল্লাহ দয়াল নবী রোজা শরীফে পৌঁছায় দিও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
পিরানের পীরগঞ্জে যেখানে চিরনির্দায় ইসলামের দাওয়াত দিতে দিয়ে গুজরে গেছে তাদের সকলের রহ পাকে সওয়াব নাযিল করো।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমরা যারা এখানে উপস্থিত আছে, কারো মা আছে বাবা নাই, কারো বাবা আছে মা নাই আল্লাহ, এমন হতভাগা আছে মা বাবা কেউই নাই আল্লাহ।
আল্লাহ। আল্লাহ।
ইয়া আল্লাহ, আমাদের জ্ঞাতি গোষ্ঠী ময় মুরব্বী, খালা খালু, বাবা মা, পিতা মাতা, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব যে যেখানে গুজরে গেছে তাদের সকলের আরো পাখি সওয়াব নাযিল করো।
আল্লাহুম্মা আমিন।
ইয়া খাস করে সাহেবে দাওয়াত আজকে যে আমাদেরকে খুশি হয়ে আল্লাহ সকালে নাস্তার আয়োজন করেছে আল্লাহ, তার সহ আমাদের সকলের জীবনের গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
পারিবারিক বন্ধন তুমি অটুল করো আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে মেয়েদেরকে আল্লাহ ইলমে শরীয়ত তরিকত মারফত ও হকিকতের জ্ঞানে জ্ঞানান্বিত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আমাদেরকে পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। ইয়া আল্লাহ, তোর কাছে সবচেয়ে বড় পাওয়া আল্লাহ, যেদিন থেকে এই ব্যায়ামে অংশগ্রহণ করেছে রে মাবুদ, সেদিন থেকে ফজরের নামাজ কাজা হয়নি আল্লাহ।
জামাতের সাথে আমাদেরকে নামাজ পড়ার তৌফিক এনায়েত করে দাও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ কবরে ডাক দেওয়ার আগে আল্লাহ আমাদেরকে মুসলমান হয়ে তুমি কবরে ডাক দিও আল্লাহ। ইয়া আল্লাহ, দয়াল নবীর উম্মত হিসেবে কবুল করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, আল্লাহ তুমি তোমার বান্দা হিসাবে কবুল করে নিও আল্লাহ। ইয়া আল্লাহ, আমরা পাপী গুনাহগার নাদার, আদব নাই, বুদ্ধি নাই, মোহাম্মদ নাই, সাহস বলতে কিছু নাই আল্লাহ। তোমার তো বান্দার কোনো অভাব নাই আল্লাহ, কিন্তু আমার মাবুদ তো তুমি একজনই আল্লাহ। ইয়া আল্লাহ, যারা যারা আমরা সকলে আমিন আমিন করতেছি আল্লাহ, আল্লাহ আমাদের আমাদের পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করে দাও আল্লাহ। আল্লাহ মরণের সময় আমাদের মুখে জারি করে দিও কালেমা তাইয়্যিবা লা
ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ইয়া রাহমাতুল্লাহ।
আচ্ছা সিরাজ,
হ্যাঁ।
হ্যাঁ, আমরা সকালে ভোর থেকে ব্যায়ামের কার্যক্রম শেষ করে জনাব গোয়ালপাড়া স্কুলের প্রধান শিক্ষক খাসিরুল ইসলাম সাহেবের আমন্ত্রণে আমাদের আজকে সকালের এই নাস্তার দাওয়াত, আমরা সকলের পক্ষ থেকে ওনাকে মোবারকবাদ জানাই। ধন্যবাদ।